যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে কোটা নিয়ে দেশে বড় একটি আন্দোলন হয়ে গেল এবং এই আন্দোলনের মধ্য দিয়ে মেধার ভিত্তিতে 93%, কোটায় 7% রাখা হয়েছে। তবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ব্যাপারে এই কোটা কতটা কার্যকর হবে, কবে এই নতুন আইন মেনে নিয়োগ দেওয়া হবে, এই নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ স্যার কি বলেছেন আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিকের শিক্ষক নিয়োগে কোটা নিয়ে যা জানা গেল, এটা কিন্তু আরটিভি নিউজ। এখানে দেখতে পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করা হয়েছে 25 জুলাই 2024 তারিখে। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি নিউজ। তো ফরিদ আহমেদ স্যার কি বলেছেন কোটা নিয়ে আমরা বিস্তারিত এখন দেখে নেব। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী 7% নারী এবং 20% পোষ্য কোটা সংরক্ষিত রাখা হয়, বাকি 20% পদে পুরুষদের নিয়োগ দেওয়া হয়ে থাকে। এরই কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে 93% মেধা ও বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। নারী ও পোষ্য কোটা না থাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে এই বিষয়ে প্রশ্ন উঠেছে। বৃহস্পতিবার 25 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ গণমাধ্যমকে প্রাথমিক শিক্ষক নিয়োগের কোটার বিষয়ে মন্তব্য করেছেন। প্রাথমিকের এই সচিব বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটি বিধিমালা আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। ফরিদ আহমেদ বলেন, আমাদের নিয়োগ বিধিমালার যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে, এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক না, আমাদের বিধিমালায় কোনো অসামঞ্জস্যতা নেই। তিনি বলেন, আমাদের বিধিমালা স্পষ্ট, এখানে যেমন 60:20 এর বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দিব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নিব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ স্যার কী বলেছেন? তিনি বলেছেন সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার চলে আসলে, অর্থাৎ প্রাইমারি সার্কুলার যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই নতুন প্রজ্ঞাপন মেনে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।